2024 সালে পর্তুগালের হয়ে ক্রিস্টিয়ানো Ronaldo 12 ম্যাচে করেছেন 7 গোল, অপরদিকে 10 ম্যাচে লিওনেল মেসি করেছেন 6 গোল। লিওনেল মেসির প্রথম হ্যাটট্রিক কোন ক্লাবের বিপক্ষে তা জানাতে পারেন কমেন্টে।
Neymar এর জাতীয় দলে ফেরার প্রসঙ্গে ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র বলেন, Neymar এর মাঠে ফেরার বিষয়ে প্রত্যাশা অনেক বেশি এবং আমি আশা করি সে এমন সময় দলে ফিরবে যখন দলে তাকে প্রয়োজনীয়।
মেসি ও Ronaldo কে নিয়ে সদ্য ব্যালন ডি'অর বিজয়ী ফুটবলার rodri বলেন, Ronaldo ডি বক্সের ভিতরে বিপজ্জনক ছিলেন, তবে লিওনেল মেসি পুরো মাঠেই তার জাদু দেখাতেন।
উরুগুয়ের বিপক্ষে ম্যাচ ড্র করার পর ম্যাচ শেষে vinicius junior সম্পর্কে রাফিনহা বলেন, আমরা সকলে জানি vinicius junior রিয়াল মাদ্রিদের সেরা খেলোয়াড়, কিন্তু কেন জানি না vinicius junior জাতীয় দলে আসলে সে পারফরমেন্স দেখাতে পারে না। ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকার ভিটর রোক বলেন, আমার ফুটবলের আইডল Neymar জুনিয়র, আমি তার খেলা সবসময় অনুসরণ করি, তিনি আমার রোল মডেল।